হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ দুর্গা পুজো, তোমরা সবাই জানো, তাই সেই উপলক্ষে ব্লগটি বানানো। তো আজ আমি এখন দুর্গা ঠাকুর দেখতে যাবো, এখনও বেরোয়নি, তো বেরোনোটি কন্টিনিউ করছি, ঠিক আছে? তো তোমরা ব্লগটি দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন আমরা যাচ্ছি টোটো করে। তো দেখতেই পাচ্ছ তোমরা ঠাকুরটাকে দেখাই তোমাদেরকে। তো দেখো তোমরা ঠাকুরটা দেখতেই পাচ্ছ দুর্গা।
একটু জোরে হাততালি। অর্ণব রায়, তুমি যেখানে আছো মঞ্চে চলে এসো।
তো দেখতেই পাচ্ছ ঠাকুরটাকে, ডেকোরেশনটা দেখে নাও সামনে ওপরে, ঠিক আছে? অথবা দেখে তো দেখতে পাচ্ছ এবার লাইটিংটা কেমন করেছে দেখো। তো এবার আমরা আর একটা যেই ঠাকুর আছে সেটা দেখতে যাচ্ছি। তো ভেতর দিয়ে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে, আয়োজন করেছে। পুজো মণ্ডপের সামনে ঠাকুরটা করেছে। এটা হচ্ছে ফার্স্ট গেট। তো সামনে সঙ্গীত হচ্ছে, ওর জন্যই সবাই দেখছে। ওই জন্য ঠাকুরকে তোমাকে ঠাকুর ঠাকুরটাকে তোমাকে তোমাদেরকে ভালো দেখাতে পারিনি। ঠাকুরটা হচ্ছে দেখো, দেখাবো তোমাদেরকে।
না মিটিতে হারায়া, পলক না পড়িতে হারায়া, হৃদয় না ভরিতে
তো দেখতেই পাচ্ছ, তো এবার নেক্সট লোকেশনে চলে এসেছি। তো তোমরা এবার তোমাদেরকে এবার ঠাকুরটা দেখাচ্ছি, দুর্গা ঠাকুরটা। দেখতেই পাচ্ছ সন্ধ্যা আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি আরম্ভ হয়ে গেছে, ওর জন্যই সব জায়গায় আরতি হচ্ছে, এখানে পুজো হচ্ছে। তোমরা দেখো মা দুর্গাকে কেমন লাগছে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইটিং করেছে, লাইটিং এর আয়োজন করেছে, সুন্দর লাইটিং করেছে। দেখতেই পাচ্ছ প্যান্ডেলের শেষ এটা। সামনে দেখা যাচ্ছে, সামনে যেতে হবে না, দেখা যাচ্ছে তো। তোমরা।